চতুর্থ পরিচ্ছেদের চতুর্থ এবং শেষ অংশ। পূর্বকথা। কেশব সেনের সঙ্গে কথা, সংসারে জীবনমুক্ত। যখন কেশব সেনকে বাগানে প্রথম দেখলুম, বলেছিলাম এরই ল্যাজ খসেছে। সভাশুদ্ধ লোক হেসে উঠল। কেশব বললে, তোমরা হেসো না, এর কিছু মানে আছে, একে জিজ্ঞাসা করি। আমি বললাম, যতদিন ব্যাঙাচির ল্যাজ না খসে তারা কেবল জলে থাকতে পারে, আড়াই উঠে ডাঙায় বেড়াতে পারে না। সেই ল্যাজ যখন খসে যায় তখন অমনি লাফ দিয়ে ডাঙায় পড়ে, তখন জলেও থাকে আবার ডাঙায়ও থাকে। তেমনি মানুষের যতদিন অবিদ্যার ল্যাজ না খসে ততদিন সংসার জলে পড়ে থাকে। অবিদ্যার ল্যাজ খসলে, জ্ঞান হলে তবে মুক্ত হয়ে বেড়াতে পারে, আবার ইচ্ছা হলে সংসারে থাকতে পারে। জয় ঠাকুর।